নমস্কার, সুপ্রভাত। আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সকালবেলা উঠেই একটু ছাদের উপরে চলে আসলাম, কেন এক্ষুনি আবার ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে। তো যেহেতু রাত্রবেলা বৃষ্টি হয়েছে, একটু হালকা হাওয়াও হয়েছিল, তো আমার ছাদের অবস্থাটা কি, গাছপালাগুলো কীরকম কী আছে সেগুলো একটু দেখে নিই। সত্যি এই আমার যে চাপা ফুলের গাছটা, সে দেখুন, ওই দেখুন চাপা ফুলের গাছটা, সে ওখানে মাটিতে ছাদের উপর পড়ে আছে। তো ওকে এখন একটু ঠিক করব, ঠিক করে তারপরে ছেলেকে নিয়ে স্কুলে যাব। স্কুলে ওকে ঠিক 10টা 50-এর মধ্যে স্কুলে ঢুকাতে হবে, না হলে আর ঢুকতে দেবে না আর কি। তো একটু এইসব কাজকর্ম করে দেখি আপনাদের সঙ্গে কতক্ষণ কি থাকতে পারি, আর আজকে একটু দেখি ব্লগটা কত দূর অবধি করতে পারি। একটু আমার সারাদিনের যে ভিডিওগুলো সেগুলো আজকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। তো সকালবেলা এটাও আমার একটা কাজের মধ্যে পড়ে, পায়রাগুলোকে একটু খাবার দিলাম। তার কারণ আমার আসতে একটু দেরি হবে, ওদের যদি এখন খাবার না দিয়ে যাই তাহলে ওরা খাবারটা ঠিক মতো খেতে পারবে না। ওদেরকে কিছু গম দিলাম, ওরা এখন খেয়ে দেয়ে তারপরে ওদের যেহেতু একটা খোপে একটা বাচ্চা আছে, বাচ্চাগুলোকে খাওয়াবে। তারপরে আমি আবার এসে বিকালবেলা আবার ওদেরকে খাবার দেবো। আমি সাধারণত ওদেরকে দুবেলাই খাবার দেই, তো এখনের সকালবেলার খাবারটা খাওয়ানো হয়ে গেল। এবার যাই নিচের দিকে। এখানে আমার যত পায়রার খাবারগুলো থাকে, এখানে গম আছে, কিছু ছোলা আছে। তো ওদের সঙ্গে আমার একটু চালাকি করতে হয়। চালাকি করতে হয় কীরকম, এই দেখুন, সে চালাকি করলাম। দুপুরবেলা মানে বিকালবেলা যে খাবারটা দেবো সেটা গমগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে দিলে হয় কি, একটু গমটাও খুব মোটা মোটা হয়, আর ওদেরকে দিতেও কম লাগে। তো যেহেতু গমের প্রচুর দাম, <laughs> তাই ওদের সঙ্গে একটু চালাকি করি সত্যি। তাছাড়া ওদের জলটাও একটু কম খেতে হয়, যেহেতু এটার মধ্যে জল থাকে। তো এইভাবে আপনারা যদি পায়রা পোষেন তো খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ আমি দেখেছি ওরা এটা আরও ভালোভাবে খেতে পারে, আর বিশেষ করে যাদের ছোট্ট বাচ্চা থাকে তাদের তাড়াতাড়ি হজমটাও হয়। তো ছেলেকে নিয়ে এবার স্কুলের দিকে যাচ্ছি আর কি। ছেলে আসছে পিছন পিছন, আমি এবার নেমে যাচ্ছি সিঁড়ি থেকে, গিয়ে বাইকটাকে বের করি। তো এটা আমার গ্যারেজ ঘর, এই হলো আমার বাইক। তো বাইকটা এখান থেকেই বের করব। আর এটা হলো শাটার লাগানো, তো শাটারটা তুলে আমি এক্ষুনি বাইকটা এক্ষুনি বের করব। ছেলে আসবে হেলমেট নিয়ে বাইরে বেরোবে। তো আমার বাইকটা বের করে রাস্তায় রেখেছি, এবার বেরোবো আর কি। এটা হলো আমার বাইক। ছেলের স্কুলে চলে আসলাম। ছেলের স্কুল হলো এটা দেখুন, যাদবপুর এনকে পাল আদর্শ শিক্ষায়তন ওর স্কুলের নাম। তো এবার একটু স্কুলের ভিতরে ঢুকি। এটা হলো মেইন গেট। তো সমস্ত বাচ্চারা ঢুকে গেছে।
আমি একটু ভিতরটা দেখাবার চেষ্টা করব, ওদের স্কুলের যে ভিতরের যে বড় মাঠ, কোথায় বাচ্চারাই দেখুন এখানে সব বাচ্চাদের সাইকেলগুলো এখানে রাখা, আর এদিকটায় ওদের স্কুলটা। আর এ হলো ওদের স্কুলের যে সামনের যে গ্রাউন্ডটা, বিশাল বড় একটা মাঠ। তার কারণ ওদের বাইরে বেরোতে হয় না, যখন স্কুলের মধ্যে সমস্ত বাচ্চারা ঢুকে যায় তখন পুরো গেটে তালা লেগে যায়। আর এপাশে ওদের বাচ্চাদের সাইকেলগুলো রাখে। আর এই দেখুন ওদের স্কুলে ফুটবল খেলার মাঠ। এটা মোটামুটি ওদের যা বাচ্চারা যেরকম খেলে তাতে ওদের 11 সাইড হয়ে যায়, তো 11 সাইড খেলে না ওরা, 7 সাইড এখানে ওদের ফুটবল খেলাটা হয়। তো সাধারণত স্কুলের মধ্যে ঢুকলে ওদের কোথাও বেরোতে হয় না। আর স্কুলটা ভীষণ মানে কড়াকড়ি, সমস্ত দিকে সিসি ক্যামেরা বসানো। আর ওদের যে এখন যে নতুন হেড স্যার এসছে, ভীষণ কড়াকড়ি, বাচ্চাদেরকে ভীষণ কেয়ার করে, যাতে বাচ্চারা কোনো বেপথে না যায়, সেসবগুলো সবসময় এরা চিন্তাভাবনা করে আর কি।
স্কুল থেকে দিয়ে চলে আসলাম। চলে এসে এবার সোজা মানে এটা হলো প্রিন্স আনোয়ার শাহ রোড, কারণ আমাকে ছেলেকে নিয়ে যেতে গেলেই আনোয়ার শাহ রোড দিয়ে যেতে হয়, কারণ ওর স্কুলটা হলো বিবেকনগরে। তো এবার একটু এখানে একজন আমার একটা বন্ধু আসবে, তার সঙ্গে একটু দেখা করব, তার জন্য একটু এখানে দাঁড়িয়ে আছি। তো এটা হলো প্রিন্স আনোয়ার শাহ রোড। এখন যে গাড়িগুলো যেগুলো আসছে এগুলো হলো যাদবপুর থেকে আসছে, আর ওপার দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে ওগুলো যাদবপুরের দিকে যাচ্ছে। এগুলো সব এখন বাইপাসের দিকে এই গাড়িগুলো যাচ্ছে আর কি। তো সঙ্গে থাকুন। তো আনোয়ার শাহ রোড থেকে সোজা চলে আসলাম বাইপাসের দিকে। বাইপাস যেহেতু আমার বাড়িতে যেতে গেলে বাইপাসটা ক্রস করতে হয়, তো এখন আমি বাইপাসের উপরে আছি। দেখুন এই যে এটা বাইপাস, উপরে মেট্রো রেলের যে ট্রাকটা দেখা যাচ্ছে, মেট্রো রেলের লাইন। আর এই যে গাড়িগুলো যেগুলো যাচ্ছে এগুলো রুবি থেকে গড়িয়ার দিকে যাচ্ছে, আর ওপারের গাড়িগুলো গড়িয়া থেকে রুবির দিকে যাচ্ছে। এই যে দেখুন সব গাড়িগুলো এখন যাচ্ছে। তো সামনে সিগন্যালটা পড়ে গেছে। এটা হলো বাইপাস। আর আমি এখানটায় মাঝে মাঝে আসি। তো বাইপাসের উপর এখানে যে জায়গাটা খুব সুন্দর একটি জায়গা, পুরো গাছপালা ভর্তি একটা জায়গা। তো সেখানটায় এসে আমি একটু মাঝে মাঝে এখানে দাঁড়াই, একটু ভিডিও করি। তো এখানে আজকেও ঠিক সেখানেই এসে পিছনে আমার বাইকটা দাঁড় করানো। তো একটু সার্ভিস রোডে চলে এসে একটু বাইপাসের ভিউটা দেখাচ্ছি। উপরে কি সুন্দর মেট্রো রেলের যে লাইনটা চলে গেছে, আর ডান দিকে হলো রুবি, আর এই বাঁ দিকে হলো কবি সুভাষ, মানে গড়িয়ার দিকে। আর এই হলো আমাদের মুকুন্দপুর অঞ্চলের সব থেকে উঁচু বিল্ডিং, যেটার নাম হলো অভিদীপ্তা। একদম যারা আর এন ঠাকুর হসপিটাল বা মেডিকায় যারা আমরিতে যারা আসেন দেখবেন এই বিল্ডিংটা দেখতে পারবেন। তো সঙ্গে থাকুন।
ছেলেকে স্কুলে দিয়ে বাড়িতে চলে আসলাম। এদিকে দেখি আমার যে বড় টগর ফুলের গাছে একটা কি সুন্দর ফুল ফুটে আছে। এই দেখুন, এই যে খুব সুন্দর টগর ফুল। তো এটা আমার ঘরের সামনেই লাগানো টগর ফুলটার গাছটা। আরও একটা আছে জবা ফুলের গাছ আছে, জবা ফুলের গাছটাও অনেক বড় জবা হয়। তো এখন যেহেতু গাছটা একটু খারাপ আছে তার জন্য ফুল ফোটেনি। তো এই গাছটায় প্রচুর ফুল হয়। তো এই ফুল সাধারণত আমরা পাই না, এগুলো রাস্তার মানুষই নিয়ে যায়। একটা ছোট বাচ্চা দেখুন কি সুন্দর দৌড়াতে দৌড়াতে আসছে, একদম টুন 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 করে সব সময়। আর এটা আমার ঘরের সামনাটা, এই যে প্রচুর ফুল আসছে। আর এ পাশেই জবা ফুলের গাছ। বাইকটাকেও গ্যারেজে ঢুকিয়ে দিয়েছি, আবার ছেলেকে আনতে যাব যখন তখন বের করব। তো একটু ঘরের পিছন দিকটা যাচ্ছি, এদিকে যাচ্ছি, দেখি আমার যে আলু গাছগুলোর অবস্থাটা কীরকম সেটা একটু দেখে আসি। এই যে এই হলো আমার মেটে আলুর গাছ, এখান থেকে উঠেছে দেখুন একদম সেই বাড়ির চারতলার ছাদে উঠে গেছে, এত বড় আলু গাছ। আর এখানটায় একটু এখানটায় যে আমি মাটিটা তৈরি করেছি, এই মাটিটা সাধারণত বালি, আপনার এই সাদা বালি, তারপরে গোবর সার, এই যে পাশে সার দেওয়া আছে। তো সে জায়গায় একদম পুরো মাটিটা ঝুরঝুরে মাটি, কেন মাটিটা যত নরম হবে ততই এখানের আলুটা তত ভালো হবে আর কি। আর এপাশে এটা কাঁকরোলের গাছ, কিন্তু কাঁকরোলের গাছে কাঁকরোল সাধারণত হয় না। গত বছর প্রচুর পড়েছিল, কিন্তু একটাও বাঁচাতে পারেনি আর কি। এপাশের জানলার ঘরের জানলাগুলো খোলা, এই যা ঘরটা এখন আমার ফাঁকা আছে, রেন্ট আসবে। তো ছেলেকে স্কুলে দিয়ে বাড়ির মানুষ বাড়িতে চলে এসেছি। এখন আবার আমি ছাদে চলে এসেছি, তার কারণ যেখান থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম সেখানেই ভিডিওটা শেষ করব। ছাদে চলে এসেছি, তার কারণ অন্য কোনো জায়গায় আর এখন আর শেষ করব না, কারণ যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকেই ভিডিওটা শেষ করলেই ভালো হয়। তার জন্য আবার ছাদে চলে আসলাম। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে এই অবধি এখনকার ভিডিওটা। তো পরবর্তীকালে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে নতুন কোনো রূপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার টাটা, বাই বাই, নমস্কার।